হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ডটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র 34,500 টাকা ওনলি। 34,500 টাকা চাচ্ছেন, ফুল কম্বো প্যাকেজ একটি বিল করবেন, থাকতে হবে Ryzen 5 5600G এবং ভালো ভালো প্রোডাক্ট যেটি পিসি বিল করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যায়। তো ভিউয়ার্স, একটি পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর হিসেবে থাকবে AMD Ryzen 5 5600G একটি Unofficial processor. Ryzen 5 5600G আপনারা জানেন যে এটার দাম আগে অনেক টাকা ছিল, বাট এখন কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে আসছে। বর্তমান সময়ে Ryzen 5 5600G এর চাইতে এত অল্প বাজেটে এর চাইতে ভালো আর প্রসেসর মার্কেটে কোনো প্রসেসরই নেই, আপনারা সবাই জানেন। তো এই জন্য বারবার আমরা বাধ্য হই একটি প্রসেসর দিয়ে বারবার রিভিউ করতে বাধ্য হই, কারণ হলো আমরা সবসময় চেষ্টা করি বাজেট কম ভালো একটি প্রোডাক্ট দিয়ে পিসি বিল করার জন্য এবং সেই পিসির জন্য আপনারা ভালো ভালো কাজ করতে পারেন, সেটাই আমরা সবসময় চাই। তো আজকের এই পিসি বিলের সাথে থাকবে Ryzen 5 5600G একটি আনঅফিসিয়াল প্রসেসর, যার 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের একটি পাওয়ারফুল প্রসেসর হলো Ryzen 5 5600G। দাম ধরেছে মাত্র 11,800 টাকা এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। তো ভিউয়ার্স, এরপর আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসি বিলের সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে MSI ব্র্যান্ডের A520MA Pro একটি মাদারবোর্ড থাকবে আজকের এই পিসি বিলের সাথে। এই মাদারবোর্ডটি অফিসিয়াল মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি কিন্তু MSI, আপনারা সবসময় জানেন যে রাইজেনের সাথে MSIটা খুব ভালোভাবে পারফর্ম করে এবং মেশিনটা খুব ভালো হয়। তো এই মাদারবোর্ডটিতে র্যামের স্লট থাকবে দুটি, যেখানে 8 8 16 বা 16 16 32 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন। পাশাপাশি M.2 slot আছে এবং এই মাদারবোর্ডটিতে HDMI DVI port আছে এবং আপনারা চাইলে কিন্তু ফিউচারে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং অফিসিয়াল মাদারবোর্ড যেহেতু দামও মোটামুটি হাতের নাগালেই ছিল, মাত্র 8,500 টাকার ভিতরে রাখার চেষ্টা করেছি এই মাদারবোর্ডটি। মডেল নাম্বার হলো MSI A520MA Pro একটি মাদারবোর্ড থাকবে আজকের এই পিসিগুলোর সাথে। 8,500 টাকা দাম ধরেছে এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডটির সাথে। বর্তমান সময়ে দাম হিসাবে মাদারবোর্ডটি আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য রেখেছি আজকের এই পিসিগুলোর সাথে। তো ফের এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসিগুলোর সাথে র্যাম হিসেবে থাকবে, আমি আগে দু একটা রিভিউ করেছি এই র্যামটা নিয়ে, OCPC ব্র্যান্ডের মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট থাকবে আজকের এই পিসিগুলোর সাথে। 8 GB DDR4 3200 মেগাহার্টজের গেমিং হিটসিন সহ ইউএস এর একটি প্রোডাক্ট এবং মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি এবং ইনস্ট্যান্ট রিপ্লেস পাবেন এই র্যামটির ক্ষেত্রে। তাইওয়ানের প্রোডাক্ট যেহেতু লাইফ টাইম ওয়ারেন্টিও যেহেতু আছে এবং ইনস্ট্যান্ট রিপ্লেসও যেহেতু পাওয়া যাবে, দামটাও কম আছে, তাহলে কেন না, অবশ্যই ভালো প্রোডাক্ট দাম কম হলে আমি এটার পক্ষে সব সময়। তো OCPC আসলে বাংলাদেশের নতুন একটি ব্র্যান্ড, কারণ এটা কিন্তু ইন্টারন্যাশনালভাবে ভালো একটা ব্র্যান্ড, বাট বাংলাদেশের নতুন। আপনারা গুগলে সার্চ করলে দেখবেন OCPC কিন্তু অনেক বড় একটি কোম্পানি এবং তাদের অনেক প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে, SSD, RAM আর অনেক প্রোডাক্ট আছে। তো আমার কাছে আমি যখন রিভিউ করি তখন আমার কাছে যেটা ভালো মনে হয়, দাম কম হয়, ওয়ারেন্টি সার্ভিস ভালো পাওয়া যায়, সেটা নিয়ে রিভিউ করে থাকি। তো এই পিসিগুলোর সাথে র্যাম থাকবে 8 GB DDR4 3200 megahertz একটি গেমিং হিটসিন সহ OCPC ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। দাম মাত্র 2200 টাকা ওনলি। একটা চায়না র্যাম কিনতে গেলেও 2000-2100 টাকা লাগে, তাহলে আমি কেন 2200 টাকা দিয়ে একটা ভালো র্যাম কিনবো না? আমি সব দিক বিবেচনা করে আমার কাছে খুবই ভালো লেগেছে, জন্য রেখেছি আজকের এই পিসি বিল্ডের সাথে। তো ফ্রেন্ডস, এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকের এই পিসি বিল্ডের সাথে স্টোরেজ হিসেবে থাকবে HP EX900 মডেলের 250 জিবি 10 NVMe থাকবে আজকের পিসি বিল্ডের সাথে। আপনারা হিউজ পরিমাণ রিভিউ দেখতেছেন HP নিয়ে, কারণ আসলে এর বাইরে আমি এরকম বাজেট কম ভালো প্রোডাক্ট আসলে পাচ্ছি না, যার কারণে বাধ্য হয়ে HP এই প্রোডাক্ট আমি রিভিউ করতে বাধ্য হচ্ছি বারবার। এবং এই প্রোডাক্টটি পছন্দ করার পিছনে কয়েকটা কারণ আমি আপনাদেরকে বলি। প্রথমত হলো এটা HP brand. HP brand সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, ভালো একটি ব্র্যান্ড। দ্বিতীয়ত হলো এটা হলো রিড স্পিড ভালো, প্রাইসটা কম আছে এবং ওয়ারেন্টি সার্ভিসটাও অনেক ভালো এবং অফিসিয়াল এসএসডি। সব কিছু বিবেচনা করলে আমার কাছে এই বাজার অনুযায়ী এসএসডিটি খুবই ভালো লেগেছে, জন্য রেখেছি HP 250 GB EX900 model NVMe থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। দাম মাত্র 2200 টাকা ধরেছি এই পিসি বিল্ডের সাথে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এনভিএমইর ক্ষেত্রে। তো ফির আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে একটি নতুন পাওয়ার সাপ্লাই পরিচয় করে দিচ্ছি, কারণ অনেক দিন যাবত একটি পাওয়ার সাপ্লাই নিয়ে কাজ করতেছিলাম, আজকে আসলে একটা নতুন পাওয়ার সাপ্লাই নিয়ে একটু পরিচয় করাই দিই। যেহেতু প্রোডাক্ট ভালো, ওয়ারেন্টি সার্ভিস ভালো, দামটাও একটু মোটামুটি কম আছে এবং কেবলটা অনেক লং কেবল, আপনারা চাইলে বড় বড় গেমিং ATX কেসিনও ব্যবহার করতে পারবেন। সব দিক বিবেচনা করে আমার কাছে খুবই ভালো লেগেছে, জন্য রেখেছি আজকের এই পাওয়ার সাপ্লাইটি। সেটা হলো এক্সপ্রেস ব্র্যান্ডের। এক্সপ্রেস ব্র্যান্ডের আপনারা জানেন যে মনিটর আছে, কিবোর্ড মাউস আছে, কেসিন আছে, আর অনেক প্রোডাক্ট কিন্তু এক্সপ্রেস করে থাকে। তো আমার কাছে এই পাওয়ার সাপ্লাইটি খুবই ভালো লেগেছে এবং ওয়েটটাও মোটামুটি অনেক ভালো। এবং এটা যেহেতু ইয়া আছে, কেবলটা লং আছে, আপনারা সব ধরনের কেসিন ব্যবহার করতে পারবেন এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সবকিছু বিবেচনা করে পাওয়ার সাপ্লাই আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য রেখেছি আজকে পিসি বিল্ডের সাথে। এটা একটা ব্যাপার আমার কাছে খুব খারাপ লাগছে, এটা কোম্পানি চাইলে সত্যিটাই লিখতে পারতো, বাট এটা না লিখলেও পারতো। এখানে 550 ওয়াট যেটা লেখছে এটা একদম ডাহা মিথ্যা কথা, এটা একদম সত্যি কথা না। এটা পাবেন হলো জেনুইন 300 থেকে 350 ওয়াট, এর বেশি পাবেন না। সো আমি আসলে যেটা সত্যি কথা সেটাই বলে দিলাম। কোম্পানি কি লেখলো তার নিজের সাথে সেটা আমার বলার দরকার নেই, বাট আমি কি পেলাম আর আমি কি বললাম সেটা হলো সবচেয়ে বড় বিষয়। তো এখানে 550 ওয়াট লেখা থাকলেও আপনারা পাবেন মাত্র 350 ওয়াট রিয়েল ওয়াট পাবেন এটা। এবং সবকিছু মিলে মোটামুটি আমার কাছে পাওয়ার সাপ্লাইটা ভালোই লেগেছে, ওয়েটও ভালো আছে, কেবলও ভালো, এবং মানে সব দিক বিবেচনা করলে আমি সব দিক থেকে পারফেক্ট, 100% আমার কাছে ভালো মনে হয়েছে, জন্য রেখেছি আজকের পিসি বিল্ডের সাথে এক্সপ্রেস 350 ওয়াটের রিয়েল ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যার দাম ধরেছে মাত্র 1200 টাকা ওনলি। তো viewers, motherboard, processor, RAM, storage, power supply বাজার অনুযায়ী সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করেছি। এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করব। এই কেসিং সম্পর্কে আপনারা সবাই জানেন, অবো ব্র্যান্ডের 335D model একটি কেসিন। এটা 4টা RGB fan আছে, সামনে থাকবে 3টা এবং সামনে পুরোটা মেশ থাকবে, সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং পিছনে একটা RGB fan থাকবে। উপরে এয়ার ডাস্ট ফিল্টার, চাইলে দুইটা ফ্যান ইনক্লুড করতে পারবেন, বাট আমার মনে হয় না দরকার আছে, যদি চান সেক্ষেত্রে করতে পারবেন। উপরে USB 3, USB 2, audio input output সব ধরনের ফ্যাসিলিটি পাবেন এই কেসিংটিতে। দামও কিন্তু মোটামুটি হাতের নাগাল আছে, মাত্র 2800 টাকা বিল করেছি এই পিসি বিল্ডের সাথে। তো ফির আমরা মনিটরের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিল্ডের সাথে মনিটর হিসেবে থাকবে ইন্টার ব্র্যান্ডের একটি 19 ইঞ্চি এলইডি একটি মনিটর থাকবে আজকের পিসি বিল্ডের সাথে।
আসলে আমি সব সময় চেষ্টা করি বাজেট অনুযায়ী ভালো প্রোডাক্টটা কীভাবে দেওয়া যায়, আমি সবসময় এটা মন থেকে চেষ্টা করি। তো আজকের এই পিসি বিলের সাথে যে মনিটরটা আমি রাখছি এটা সম্পর্কে একটু বলি, কারণ আপনারা এই বাজেটে মনিটর কিনতে গেলে ইসোনিক, গিগাসোনিক অথবা হাই পাওয়ার, মানে যেগুলো বাংলাদেশি বা ব্র্যান্ড নামে যেগুলো চিনে, যেমন ইসোনিক বলেন, গিগাসোনিক বলেন, এগুলো প্রত্যেকটা বাংলাদেশি বানানো একটি ব্র্যান্ড, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ড না। যেমন আপনারা একটা এক্সাম্পল দেই, যেমন ধরেন আপনারা যদি আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আপনারা যদি ওখানে যায় বলেন যে ভাই আমি একটা গিগাসোনিক অথবা ইসোনিক একটা মনিটর কিনবো, সেক্ষেত্রে কিন্তু তারা চিনবে না। কারণ হলো যে এটা কিন্তু ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ড না যে তারা চিনবে, এটা হলো বাংলাদেশের জন্য তারা, যেমন আমি একটা মনিটর ইম্পোর্ট করলাম, নাম দিলাম ভাই Linux IT, Linux IT নামে এটা চলে আসবে। তো ইন্টার মনিটরটা রাখার পিছনে কারণটা হলো আমি এটা বললাম, ওগুলো যে খারাপ সেটা আমি কিন্তু একবারও বলিনি, ওগুলো ভালো, কারণ ওগুলো নিয়ে আমি অনেক রিভিউ করছি, অনেক বিক্রি করেছি। তবে এইটা রাখার কারণ হলো ইন্টার কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা এইচপি ডেল যেরকম একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কিন্তু ইন্টার কিন্তু একটা এরকম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এবং এটা কিন্তু রেজলিউশনটাও এইচপি ডেলের মতো রেজলিউশন পাবেন এবং ওয়ারেন্টি সার্ভিসটাও মোটামুটি ভালো। তবে আমি মনে করি যে কোয়ালিটি যদি ভালো হয় ওয়ারেন্টি সার্ভিস না থাকাও ভালো, বাট এক বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি যারা ইম্পোর্ট করে তারাও মোটামুটি অনেক ভালো একটি ইম্পোর্টার। আমি মনে করি যে এটা যদি টুকটাক প্রবলেমে পড়ে সেগুলো আমরা সার্ভিসটা ভালো মতো পাবো, এরকম আশাই আমার কাছে মনে হয়েছে বলে কিন্তু আমি এই মনিটরটা নিয়ে তো কথা বললাম। আর ইন্টার মনিটরের রেজলিউশনটা আমি নিজেই চেক করছি, আপনারা যে চায়না মনিটরগুলো মার্কেটে আসে সেটা অনেক ভালো রেজলিউশন এবং কোয়ালিটি ফুল আমার কাছে মনে হয়েছে, দামও মোটামুটি হাতের নাগালেই আছে, মাত্র 4700 টাকা। যেমন গিগাসোনিক ইসোনিকের দাম 4400 থেকে 500 টাকা, আর এর দাম 4700 টাকা, মানে 200 টাকা দামে ডিফারেন্স। তাহলে কেন আমরা এটা নিব না? তো আমি এই জন্য আমার কাছে ভালো মনে হয়েছে জন্য রেখেছি ইন্টার ব্র্যান্ডের এই মনিটরটি 19 ইঞ্চি এলইডি হোয়াইট স্ক্রিন একটি মনিটর এবং দাম ধরেছে মাত্র 4700 টাকা ওনলি। তো ফির এরপর আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। আজকে এই পিসির সাথে কিবোর্ড এবং মাউস থাকবে আইএমএস ব্র্যান্ডের একটি AN300 মডেলের গেমিং এলইডি ব্যাকলাইট সহ একটি কিবোর্ড থাকবে এবং একটি গেমিং মাউস থাকবে। গেমিং মাউসের ক্ষেত্রে এক্সট্রা কি যুক্ত একটি মাউস থাকবে। আপনারা যারা গেমস খেলতে পছন্দ করেন তারা জানেন যে এক্সট্রা কি থাকলে কিন্তু মোটামুটি গেম খেলতে ভালো হয় বা অনেক অপশন থাকে মাউসগুলোতে, ডিপিআই বেশি থাকে এবং অনেক ফিচার্স থাকে। তো আমি আমার কাছে এই কিবোর্ড মাউসটি অনেক ভালো লাগে বলেই কিন্তু আমি অনেক রিভিউ করেছি এই কিবোর্ড মাউসটি নিয়ে। তো AN300 মডেলের এই কিবোর্ড মাউস থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই কিবোর্ড মাউসটির ক্ষেত্রে এবং আমার কাছে দাম হিসেবে খুবই ভালো মনে হয়েছে জন্য রেখেছি আজকে এই পিসি বিলের সাথে, দাম ধরেছে মাত্র 1100 টাকা ওনলি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। পিসি বিলটি বাজার অনুযায়ী কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কি ধরনের পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। এবং আজকের এই পিসি বিলটি যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসতে হলে আসতে হবে new elephant road. New elephant road এসে আমাদের মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421, 422 এবং 441 এই তিনটা শোরুম হলো আমাদের Linux IT solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করি 64 জেলাতে। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা আমাকে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিলে এই পুরো পিসটাকে রেডি করবো, রেডি করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আর একটা বিষয়, রাসেল ভাইকে আপনারা বিশ্বাস করে ইনশাল্লাহ ঠকবেন না, যা যা দেখছেন 100% এগুলো দিয়ে আমরা পিসি বিল করে আপনাকে পাঠাবো। নিশ্চিন্তে আপনারা বিল্ড করতে পারেন এবং অনলাইনে অর্ডার করতে পারেন। আমি বলবো না যে আপনারা আমাদের শোরুমে আসেন, অবশ্যই সময় থাকলে আসতে পারেন, বাট অনেক সময় হয় কি, অনেক সময় দিনাজপুর থেকে লোক চলে আসে, রংপুর থেকে লোক চলে আসে 2-3 জন নিয়ে, তো তখন দেখা যায় 2-3 হাজার টাকা এক্সট্রা খরচ হয়ে যায়। আমি বলবো যে ভাই এই খরচটা করার দরকার নাই, রাসেল ভাইকে বিশ্বাস করে আপনি অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে আমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।